সকালবেলা বোন সবজি নিয়ে বসে পড়েছে। এখানে 8 রকম সবজি আছে। কি কারণ? কারণটা তোমাদের বলছি। এদিকে ঝিঙে, বেগুন আর বটবটি, আর তোমার হচ্ছে ভেন্ডি, করলা, আলু, কাঁচা কলা, পটল। কারণটা হচ্ছে আজকে অম্বুবাচী ছেড়ে যাবে, তো অম্বুবাচী ছেড়ে যাওয়ার দিন 8 রকম ভাজা খেতে হয়, তো সেই জন্য দেখলে 8 রকম সবজি আছে। এটা বোন আমানি করে দিবে। শুভ সকাল বন্ধুরা, ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে 9:20। তো নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা বোন 8 রকম সবজি আমানি করে দিচ্ছে। 8 রকম সবজি ভাজা করবে, আলু সেদ্ধ দেবে আর ডাল করবে। আর আজকে অম্বুবাচীর জন্য পুজো করা হয়েছে। তো পুরো ভিডিওটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে কি পুজো করা হয়েছে, তোমাদের দেখাবো। তো এইদিকে বোন মা বলে দিচ্ছে আর বোন এইদিকে সবজিটা আমানি করছে। মানে আজকে সবজিটা না একটু বেশি বড় বড় করে দেবে না, একটু ছোট করেই দিতে হবে, যেহেতু এটা ভাজা হবে আর এটা ভাজাই খেতে হয়। অম্বুবাচী মানে ছাড়ন্তর দিন আর কি, প্রতিবারই আমাদের এইভাবেই করা হয়। তো এবারও সেইভাবেই মানে নিয়ম করা হচ্ছে। তো এইদিকে পটলটা দিয়ে দিলেই হয়ে যাবে। আর সকালবেলাটা বেশ ভালোই ছিল, কিন্তু একটা ঘটনা হয়েছে তোমাদেরকে বলবো। তো বোন এইদিকে এগুলো করে দিয়ে ও যাবে ঠাকুর ঘরে। তো মার সকালে পুজো হয়ে গেছে। মা আজকে সকালে যেহেতু আজকে পুজো দিতে হয়েছে, তো সেই জন্য কিছু জিনিস লেগেছে, সেগুলা এনেই মা পুজো দিয়ে দিয়েছে। আর বোন হচ্ছে ভাই সোনাকে অন্নভোগটা দেবে, তো সেই জন্য রান্না বান্নাটা তাড়াতাড়ি করে না হলে তাহলে কিভাবে হবে, তো সেই জন্যই বোন এই কাজগুলো করে দিয়ে মানে দিচ্ছে আর কি। আর ওইদিকে লেবুটাও আমানি করে দেবে, কারণ গরমের দিনে লেবুটা খেতে বেশ ভালো লাগে। তো দেখো 8 রকম সবজি আমানি করে একদম কমপ্লিট। আর ঠাকুরকে যেটা ভোগ দেওয়া হয় না, সেটাকে আমান্নি বলতে হয় কিংবা বানানো বলতে হয়। তো আমরা আমান্নিটাই শুনে অভ্যস্ত, তো সেই জন্য। আর এদিকে গাছগুলোকে এই সবজির চোচাগুলো এই ক্যারিব্যাগের মধ্যে ভরে রেখে দিচ্ছে, কারণ এখন তো ছাদে যাওয়া সম্ভব না, মা রান্না বসিয়ে দিয়েছে, তো সেই জন্য বোন এখানে সব জড়ো করে রেখে দিচ্ছে।
এই জন্য।
বিকেলে যখন গাছে জল দিতে যায় তখন এটা মা সঙ্গে নিয়ে যাবে আর কি, তাহলে বেশ ভালো হয়। তো এটা বোন সব কিছু সবজিগুলো চোচাগুলো উঠিয়ে রেখে দিল। তো ও এখন যাচ্ছে ঠাকুর ঘরে, কারণ সব দিকেই ওকে দেখতে হয়। মায়ের তাড়াহুড়ো করে সবজি আমানি করে রান্না বসাতে অনেকটাই অসুবিধে, আর বোন যদি এইটুকুন করে দিয়ে যায় অনেকটাই ভালো হয়। তো চলো তোমাদেরকে দেখাবো অম্বুবাচীর দিন কি পুজো মানে করে আর কি। তো এই যে বোন ঠাকুর ঘরে ঢুকে গেল। তো এই যে দেখো কচুর পাতা, তারপরে কচুর গাছ, দুব্বা, তারপরে তোমার ফুল, আর হচ্ছে কলা, দুধ দিয়ে পুজো দিয়েছে। আর অম্বুবাচীর দিন আম, দুধ আর কলা দিয়ে পুজো দিতে হয়। এটা হচ্ছে লক্ষ্মী নারায়ণের জন্য দিতে হয়, তো সেটা সবাই মিলে খেতে হয়। আর কচুর পাতা যেটা দেখলে ওটা জলে ভাসিয়ে দিতে হয়। আর এদিকে হচ্ছে মা ডালটা সেদ্ধ করে নিয়েছে। ডাল সেদ্ধর মধ্যে আলুটা দিয়ে দিয়েছিল, আলুটা ছিলেই দিয়ে দিয়েছে, তাহলে আলুটা মাখতে ভালো হবে। তো এই ডাল সেদ্ধর মধ্যে তোমার হচ্ছে হলুদ দিয়ে দেবে, আর তোমার হচ্ছে একটু গরম জল করে রেখেছে, তো গরম জলটাও এর মধ্যে দিয়ে দেবে আর কি। এই যে দেখো গরম জলটাও দিয়ে দিল, তাহলে ভালো হয়, ডালের টেস্টটা না ভালো থাকে। তো সেই জন্যই মা এইভাবেই করে, তো সেটাই তোমাদের একটু দেখিয়ে নিলাম। আর হচ্ছে আট ভাজা, এই আজকের রান্না। তো ডালটা মা বসিয়েও দিয়েছে। আর ডালটা নামানোর আগে তোমার হচ্ছে আদা জিরে বাটা দিয়ে দিয়েছে, আর একটু শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছে। আর লঙ্কা দেবে না, কারণ আমাদের ঝাল কেউ অতটা পছন্দ করে না। তেজপাতা ফোড়নে আর হচ্ছে জিরে ফোড়নটা দিয়ে দিয়েছে। দিয়ে এই যে একদম পাতলা করে ডালটা করে নিচ্ছে। যা গরম পড়েছে, এই গরমের মধ্যে হালকা রান্না খাবারই মানে খাওয়া শরীরের দিক দিয়ে ভালো। আর আট ভাজার মধ্যে ফোড়নে দিয়েছে একটু কালো জিরে, একটু জিরে, আর তোমার হচ্ছে তেজপাতা। তো এগুলো দিয়ে, না সরি তেজপাতা না, লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছে। তারপরে তোমার হচ্ছে সবজিটা দিয়ে দিল। আর এখানে তোমাদেরকে যে মানে সবজিটা দেখালাম, 8 রকম সবজি আছে, 8 রকমটাই দিতে হবে, একটা কম হলেও হবে না, একটা বেশি হলেও হবে না। তো এবার মা দিয়ে দিল সবজিটা। সবজি দেওয়ার পরে তোমার এই যে হলুদটা দিয়ে দিল। আর ওইদিকে তোমরা কি কিছু বুঝতে পারছো? ওইদিকে দেখো একটু হলুদ পড়ে আছে মেঝেতে, তো বলছি তোমাদেরকে। এইদিকে হচ্ছে মা পরিমাণ মতো হলুদ লবণটা সব দিয়ে দিল। দিয়ে এবার হচ্ছে ভালো করে নাড়াচাড়া করবে। এই যে দেখো নাড়াচাড়া করে দিচ্ছে, দিয়ে এটা ঢেকে দেবে সেদ্ধ হওয়ার জন্য। আর অন্নটাও হয়ে গেছে, আর দুধ জাল দেওয়াটাও হয়ে গেছে। ভাগ্যি আজকে দুধটা ঠিকঠাক ছিল, না হলে মানে দুধটা খাওয়াই যেত না, মানে যে দুধ নেওয়া হয় সকালেই দিয়ে যায়, তো সেটাই বলবো। আর এইদিকে দেখো হয়েও গেছে, সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। তো মা হালকা ভাজা ভাজা করে নিচ্ছে। আর সকালে উঠেছি কিন্তু এখনও খাওয়া হয়নি, তো চিড়ে খেয়েছি, এখন চা খেয়ে নিচ্ছি, খেয়ে একটু রেস্ট নিব। আর বলো না, গরমে ভীষণ মানে কষ্ট হচ্ছে, কি করব, রাত্রে ঘুমও হয়নি। চা খেয়ে একটু শুয়েছিলাম, তো মা বলছে বাবা একটু জল খেয়ে নাও। আর এইদিকে হচ্ছে মা বাসনগুলো, ঠাকুরের বাসনগুলো সব এক জায়গায় জড়ো করছে, এগুলো এখন মেজে তারপরে জায়গার জিনিস জায়গায় রেখে দেবে। আর ওই যে হলুদের বিষয়টা, হ্যাঁ তোমাদের এখনই বলবো আমি, তো বাসনটা মা গুছিয়ে নিক, তারপরে তোমাদেরকে বলছি। তো এই যে হাঁড়ি, তারপরে কুকার, এগুলো সব কিছুই আর কি গোছ করে নিচ্ছে। আর রান্নার পরে তো বাসন বেরোবেই, আর বাসনগুলো যেহেতু ঠাকুরের রান্না, রোজকার বাসন মেজে তারপরে গ্যাসটা ভালো করে মুছে তারপরে রাখে, কারণ পরের দিন আবার রান্না করতে হবে। আর যতটুকু পারে ততটুকুই করার চেষ্টা করে। আর দেখো এই জায়গাটার পরিস্থিতিটা, তো এইদিকে মা সব থালা বাসন নিয়ে এখন কলপাড়ে রেখে দেবে। রান্না করতে করতে মা এত বড় ভুল করবে মা বুঝতেই পারেনি। সেটা কি বলছি, মশলা থালা ছিল, তার মধ্যে হলুদ জিরে মা রেখে দেয়, তাহলে রান্নার সময় সব কিছু হাতের কাছে পাওয়া যায়। তো সেটা হাত লেগে এমনভাবে ছিটকে পড়েছে, ভাগ্যি ঠাকুরের কৃপা ছিল, পুরো মশলাটা মানে সোজা হয়ে পড়েছে, পাশেই দুধ ছিল, হলুদটা পড়েছে তাও মাটিতে পড়েছে, ভাগ্যি দুধে পড়েনি, তাহলে মানে সেই দুধটা রাত্রে ভাইসোনাকে ছানা করে দেওয়াই যেত না। আসলে ঠাকুরই বাঁচিয়ে দিয়েছে, তাই না? তো সেই জন্য ওই জায়গাটা তোমরা হলুদ দেখলে। আসলে কি বলতো, সকালবেলাটা এত তাড়াহুড়ো থাকে, বোন বেরিয়ে যাবে, মানে ঘড়ির সাথে সময় দিয়ে চলতে হয়। এবার মানে কিভাবে যে হয়ে যায় বোঝা যায় না। তো এই জায়গাটাতেই ছিল মশলার থালাটা, আর রান্নার পরে মা উপরে এই যে সানসেটে রেখে দেয়। তো আর দুধের হাঁড়িটা তোমার গ্যাসের উপরে রেখে দিয়েছে। আর এই যে পুরো মেঝেটা একদম পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। আর রান্নার পরে একটু এইভাবে রান্নাঘরটা যদি পরিষ্কার না করা যায়, দেখবে একদমই কিন্তু ভালো লাগে না, বেশ ভালোও লাগছে। আর এদিকে স্নান করে আজকে একটু ঘুমিয়েছিলাম, চোখে মনে হচ্ছে এখনও ঘুম ঘুম আছেই। তো মা বলল বাবা খেয়ে নাও, অনেকটা বেলা চলে যায় রোজ রোজ খেতে, আজকে একটু সকালই মানে সকাল সকালই খেয়ে নাও। তো এই যে আট ভাজা, আলু সেদ্ধ, আলু সেদ্ধটা অত ভালোবাসি না, অল্পই নিয়েছি, আর ডাল আর ভাত, তো এটাই রান্না হয়েছে। কিন্তু আজকে আমার কেন জানি খেতেই মন চাচ্ছিল না, আর আমার মনটা খারাপ দেখছো না, ওই যে সকালকার ব্যাপারটা নিয়েই একটু চিন্তা করছিলাম। আর এদিকে বোন চলে এসেছে, বোন এসে গাড়ি থেকে না নেমে এখন ঘরে যাবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা অনেকক্ষণই বসেছি, বসে সন্ধ্যার প্রণাম সেরে এসে ঘরে বসে আছি। বিকেলবেলা আজকে অনেকটা টাইমে বারান্দায় গিয়ে বসেছিলাম, বাইরে একটু হাওয়া আছে আর ঘরে তো প্রচণ্ডই গরম, তো সেই জন্যই হচ্ছে বারান্দায় গিয়ে বসেছিলাম, বেশ ভালোই লাগলো। তো একটা কাকু বলছে, কি ব্যাপার মন খারাপ করে বসে আছিস কেন? সব সময় কি আর মনে হাসি খুশি আসে? অনেক সময় খুব চিন্তা ভাবনার মধ্যে দিয়েও দিন যায়। সব কথা তো বলতে পারি না তোমাদেরকে, যখন মানে আর থাকতে পারি না তখন ভাবি যে না তোমাদের সাথে একটু বলি, তাহলে আমার মনটা অনেকটাই হালকা লাগবে। তো সেই জন্য মানে তোমাদের সাথেই সব কথা বলি। তো মা এখন ভাই সোনাকে পুজো দিচ্ছে, পুজো দিয়ে তারপরে সন্ধ্যাবেলা টিফিন আমাদের খেতে দেবে। মা বেরিয়ে তারপরে টিফিন খেতে দেবে ভাই সোনাকে শয়ন দিয়ে। আর হচ্ছে রাত্রিবেলা হচ্ছে টিফিন তো করবোই, আর এই ঘরেই থাকবো, কারণ ওই ঘরে না থাকাই যাচ্ছে না, এত গরম লাগে। কালকে তো গোটা রাত্রি ঘুমাইনি জানো তো গরমের জন্য। ফ্যান নিয়ে আর ওই যে দেখো মা চা বসিয়েছে, চা হলে চা খাবো, কারণ মায়ের এখনই কাজ মানে কমপ্লিট হলো, তো মা আমাদের এখন খেতে দেবে।
বসে আছি।
আর যা গরম লাগছে ঘরে সেই গরম, আজকে একটু বাইরেও বেরোতে পারিনি, মায়ের কাজের চাপ এতই বেশি, তো সেই জন্য একটু বাইরে গেলে গরমটা একটু হলেও কম লাগে। কিন্তু কি করব বলো, বাড়ির মধ্যেই একটু এই ঘর ওই ঘর একটু নড়াচড়া করছি, তো একটু খিদেও পেয়েছে, তো মাকে বললাম একটু চা করে নিয়ে আসো, তারপরে খাওয়া দাওয়া করবো সবাই মিলে আর কি। তো মায়ের চা হয়ে যাক, মা ওই ঘরে একটু ফ্যানের কাছে বসে রেস্ট নিচ্ছে, বোনও আছে, তা আমিও ছিলাম, তো আমি একটু বেরিয়ে এলাম যে না একটু মানে এই বাইরেটা আসি, একটু ভালো লাগবে আর কি, তো সেই জন্য মায়ের চা হয়ে যাক, ঠিক আছে।
মা চা নিয়ে চলে এসেছে, তো এখন সবাই মিলে একটু চা খেয়ে নিব। আর আজকে চুলও বাঁধিনি জানো, এই চা খেয়ে তারপরে মা আমাকে চুল বেঁধে দিবে, দিয়ে তারপরে বিছানাতে উঠিয়ে দিবে, কারণ অনেকক্ষণ বসেছি, পা মনে হচ্ছে আর নিতে পারছে না। আজকে মানে সকাল থেকে সারাটা দিন যে কিভাবে মানে গেল আর কি বলবো। আর কালকে না বাবা হচ্ছে দোকানের জন্য টোস্ট বিস্কুট এনেছিল, তো কালকে একটা খেয়েছি, আর আজকে একটা ছিল, আমি আর খাবো না। মাকে বললাম, বোনকে বললাম তোমরাই খাও, আজকে আমি আর বিস্কুটটা খাবো না। তো চা খেয়ে দিয়ে নিয়ে আজকে তো আর বাইরে যাওয়া হলো না, তোমাদের বললামই, আর যাওয়া হলো না, বাড়িতেই থাকবো, মানে একটু বিশ্রাম নিবো আর কি। রোজ রোজ তো আর ঘোরা সম্ভব না, যেহেতু নিজে কোথায় মানে চাইলেও যেতে পারি না, তো সেই জন্য। আর সন্ধ্যাবেলায় টিফিনটা করতে না বেশ ভালোই লাগে, পেটও ভরে, আর তোমার হচ্ছে সন্ধ্যাবেলায় কী খাবো না খাবো। আর কয়েকদিন হলো আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, কেন জানি।
তো ভাবলাম যে না, আজকে চা খেতে খেতে আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকে একটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night. আর আমাদের এখানে সব সময় এই যে মানে কোনো সময় রাস্তাটা ফাঁকা থাকে না আর কি, সব সময় লোকজন চলাফেরা করে।